এই যে আমাদের মালপোয়ার গোলা রেডি। দেখো, এখন আমরা মালপোয়াটা, তেল গরম হয়ে গেছে এদিকে, আর এদিকে দেখো মালপোয়া দিয়ে দিব গরম তেলে। গরম তেলে মালপোয়া দিয়ে দিলাম বন্ধুরা। দেখো এখন কি হতে পারে, সবাই দেখো এখন কি হতে পারে। এখন মালপোয়ার দিকে তাকাও একটু সবাই। তারপর টক করে ফুলে গেল, টকবক করে ফুলে গেল। এখন এটা উল্টায় দিব। এই দেখো বাবা, মালপোয়াটা তো বলের মতন ফুলে গেছে। হ্যাঁ, এই দেখো কিরকম ফুলছে, টকবক টকবক করে ফুলে ফুলে উঠতেছে।